বিখ্যাত কোরিয়ান গার্ল গ্রুপ ব্ল্যাকপিঙ্কের রোজ এবং জনপ্রিয় গায়ক ব্রুনো মার্সের APT গানটি সম্প্রতি বিলবোর্ডে ঝড় তুলেছে। এটি কোরিয়ান শিল্পীদের জন্য এক নতুন মাইলফলক, যা তাদের ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। রোজের গানের প্রতি ব্রুনো মার্সের ভালোবাসা এবং তাদের সহযোগিতা পরবর্তী ইতিহাস হয়ে উঠেছে। কিন্তু কিভাবে এটি সম্ভব হলো? 2016 সালে ব্ল্যাকপিঙ্কে যোগদান করার পর রোজ কেবল দক্ষিণ কোরিয়ায় নয়, বিশ্বব্যাপী তার গান এবং নাচের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেন। তবে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় মোড় আসে 2025 সালের অক্টোবরে, যখন APT গানটি ব্রুনো মার্সের সাথে একত্রিত হয়ে বিশ্বমঞ্চে গৌরব অর্জন করে। এটি শুধু রোজের জন্য নয়, বরং পুরো কোরিয়ান মিউজিক ইন্ডাস্ট্রির জন্য এক সেরা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। রোজের ক্যারিয়ারের শুরুর দিনগুলো ছিল রঙিন। 2012 সালে মাত্র 16 বছর বয়সে অস্ট্রেলিয়ায় YG এন্টারটেইনমেন্টের অডিশনে অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করেন, যা তার জীবনে একটি বিশেষ মুহূর্ত ছিল। কিন্তু তার জনপ্রিয়তা তীব্রভাবে বেড়ে ওঠে যখন ব্রুনো মার্সের সাথে একযোগে গান গাওয়ার সুযোগ পান। এমনকি ব্রুনো মার্সও রোজের কণ্ঠ শুনে মুগ্ধ হন এবং তাদের মধ্যকার কোলাবোরেশন ইতিহাস হয়ে দাঁড়ায়। APT মুক্তির পর এটি বিলবোর্ডের একাধিক চার্টের শীর্ষে ওঠে এবং বিশ্বব্যাপী হিট হয়ে যায়। গানটি টানা 12 সপ্তাহ ধরে বিলবোর্ড গ্লোবাল লিস্টে প্রথম স্থান দখল করে, যা কোরিয়ান শিল্পীদের জন্য একটি নতুন রেকর্ড সৃষ্টি করেছে। যদিও রোজ তার ক্যারিয়ার শুরু করেছেন এক সাধারণ অডিশন থেকে, কিন্তু আজ তিনি ও ব্রুনো মার্সের গান দিয়ে বিলবোর্ডের শীর্ষে। সবার মুখে APT গানটি এখন হিট, কিন্তু গসিপ চলছে, রোজের পরবর্তী পরিকল্পনা কি? ব্রুনো মার্সের সাথে ভবিষ্যতে আরও কিছু গান প্রকাশ হতে পারে কি? আশা করা হচ্ছে কোরিয়ান মিউজিক ইন্ডাস্ট্রি তার হাত ধরে আরও একাধিক আন্তর্জাতিক সাফল্যের জন্য প্রস্তুত হচ্ছে।